আমাদের রানীগঞ্জ বাজারের ব্যাপারী ভাই, ভাই আজকে কয়টা গরু বিক্রি করলেন?
আজকে ষাটটা গরু বিক্রি করছি ভাই,
আর গরু আনছেন কতটা মোট?
পঁচিশটা,
পঁচিশটা। আচ্ছা, এই ষাটটা গরু বিক্রি করে সত্য কথা বলবেন ভাই, আমরা দর্শকে জানতে চাই কত টাকা লাভ হলো অনুমান?
ত্রিশ পঁয়ত্রিশ হাজার
ত্রিশ পঁয়ত্রিশ হাজার হবে খরচ রোজ বাদে।
খরচ বাদে।
এই গরুগুলা কি আপনারা গ্রাম থেকে সংগ্রহ করেন কৃষকের কাছ থেকে?
হ্যাঁ
কৃষকের কাছ থেকে সংগ্রহ করে প্রতি সোমবারে বাজারে নিয়ে উঠেন রানীগঞ্জ বাজারে। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের এই যে ভাইয়েরা বিভিন্ন এলাকা থেকে, আজকেও কুমিল্লা থেকে সাত তিন চারজন মানুষ আইছে, ওনাদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন ভাই। ওনারা ভিডিও দেখে আসেন, বিদেশি মানুষ, আপনারা ভালো ব্যবহার করবেন, কারণ ওনারা ওনাদের কোনো আত্মীয় স্বজন এখানে নেই, ওনারা আসেন আমার ভরসায়, আমার ভিডিও দেখে, বুঝছেন নি?
হ্যাঁ ভাই,
যদি বিদেশি মানুষ আসে একটু ভালো ব্যবহার করবেন।
হ্যাঁ ভাই।
আপনাদের যারা আরও গরুর ব্যাপারে আছে ওনাদেরকে বলবেন একটু দয়া করে।
আর ওয়ালিল্লা খান বাদ মানুষ নাই।
তো ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। আজকে হচ্ছে বিশ অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ, এটি হচ্ছে এটি হচ্ছে জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা, রানীগঞ্জ গরুর বাজার।
সুযোগটা হইতে পারে।